আসসালামু আলাইকুম everyone, welcome back to Sort by Saiba. সেদিন চলে গিয়েছিলাম নওশিন আপুর নিউ স্যালনের গ্র্যান্ড ওপেনিংয়ে, Aura 17। গিয়ে সবার সাথে দেখা করে এত ভালো লাগছিল, আর আমি অনেক লেট করে গিয়েছিলাম, আর অনেক রাশ থাকার কারণে আমি তেমন একটা ক্লিপস নিতে পারিনি। টুকটাক যা ক্লিপস নিয়েছি সেগুলোই ভ্লগে অ্যাড করে দিয়েছি। পুরোটা স্যালন একটা বোহো থিম মেনটেন করা হয়েছে, একদম খুব সুদিং কামিং একটা এনভায়রনমেন্ট। Aura 17-এর লোকেশন হচ্ছে 2 নম্বর গেট, বাদশা মিয়া পেট্রোল পাম্পের আগে, ইয়াকুব ট্রেড সেন্টারের 7th ফ্লোরে, ওয়াইন্ড অফ চেঞ্জের বিল্ডিংটাই। এরপর নওশিন আপু এখানে আমাদের সবাইকে ফুড সার্ভ করছিল, লাড্ডু, সমোসা, বার্গার ছিল। এরপর আসলে আর ভিডিও নেওয়া হয়নি তেমন একটা। কেক কাটিং সেরেমনির সময় অনেক মানুষের ভিড় ছিল। টুকটাক সবার সাথে যা ক্লিপস নিয়েছি, পিকচার নিয়েছি, সবকিছু অ্যাড করে একটা ছোট ভ্লগ। আশা করি আজকে ভিডিও ভালো লাগবে। Thank you for watching. আসসালামু আলাইকুম everyone, welcome back to Sort by Saiba. গতকাল রাতে 2টা বাজে আমি ফেসবুকে একটা ভিডিও দেখি, গরুর মাংস দিয়ে খিচুড়ি। আমার কাছে না এরপর থেকে ক্রেভিংস উঠে। সো যেই কথা সেই কাজ, গরুর মাংস রাতে নামিয়ে রেখেছিলাম, সকালবেলা বসিয়ে দিয়েছি। আমার কাছে না একটু মাখো মাখো টাইপের খিচুড়ি খেতে ইচ্ছা করছিল, গরু ভুনা খিচুড়ি। মাখো মাখো মিন্স চিটাগংয়ের ভাষায় যদি বলতে চাই লোসা লোসা টাইপের, মানে লেটকা খিচুড়ি আমার তেমন একটা পছন্দ না, আর ঝরঝরা খিচুড়ি খেতে ইচ্ছা করছিল না, সো একটু মাখো মাখো। সো এই জন্য গরুর মাংস ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে সেখানে আমি আদা, রসুন, পেঁয়াজ আর কাঁচামরিচ বাটা, গোটা গরম মশলা, ধনিয়া গুঁড়ো, জিরা গুঁড়ো, মরিচ, হলুদ, আর আমার কাছে একটা রাঁধুনি খিচুড়ি মশলা ছিল, সেটা সামান্য দিয়েছিলাম। এরপর সবকিছু ভালো করে মাখিয়ে গরুর মাংসটা আমি চুলায় বসিয়ে দিই। এখানে আজকে আমি সরিষার তেল দিয়ে গরুর মাংসটা রান্না করেছিলাম। গরুর মাংসটা মাখিয়ে এক সাইডে হওয়ার জন্য বসিয়ে দিয়েছি। আর এখানে আমি চাল আর ডাল ভালো করে ধুয়ে কিছুক্ষণ পানিতে ভিজিয়ে রেখেছিলাম, এরপর পানি ঝরিয়ে রেখে দিয়েছি সাইডে। আর এখানে আমার গরুর মাংসটা একদম রেডি প্রায়। গরুর মাংসটা আমি আলাদা করে নিয়ে রেখে দিব এক সাইডে। আর এই গ্রেভিতেই আমি চাল ডাল মিশিয়ে ভালো করে মিক্স করে নিব। এখানে আসলে খিচুড়িতে অনেক ধরনের ডাল দিয়ে করা যায়, আমি শুধুমাত্র মসুর ডাল ছিল বাসায়, তাই ওটা দিয়েই করে ফেলেছি। কালকে রাতে খিচুড়ির রিলস দেখার পর আমি মনে হয় ঘুমের মধ্যেও গরুর মাংসর খিচুড়ি দেখছিলাম, তাই আমি যা ছিল যেটা ছিল সেটা দিয়ে খিচুড়ি রান্না করে ফেলেছিলাম বাসায়। এই তো চাল ডালটা আমি ভালো মতো গরুর মাংসের গ্রেভিতে দিয়ে ভুনে নিব যতক্ষণ না পর্যন্ত একটা সুন্দর সাউন্ড বের হয় চালের। আমার কাছে না চাল ভাজার এই মোমেন্টটা অনেক বেশি স্যাটিসফাইং লাগে, সেটা খিচুড়ি হোক কিংবা পোলাও হোক। আর এই চাল ভুনাটা যত বেশি ভালো হয় তত ভালো ঝরঝরা হয় ভাতের চালটা। কিন্তু আজকে আমি শুরুতেই বলেছিলাম আমি তেমন একটা ঝরঝরা খিচুড়ি করতে চাচ্ছিলাম না, কারণ হচ্ছে আমাদের বাসায় রেগুলারলি ঝরঝরা খিচুড়ি রান্না করা হয় যখনই করা হয়। সো আমি একটু নরম মাখো মাখো চাচ্ছিলাম, আর লেটকা খিচুড়ি তেমন একটা আমাদের বাসায় মানুষজন পছন্দ করে না। সো ভালো করে চালটা ভুনে নিয়ে এখানে আমি পানি দিয়ে নিয়েছিলাম। পানিটা আমি একটু সামান্য বেশি করে দিয়েছি। এরপর কাঁচামরিচ ফালি দিয়েছি। পানি দেওয়ার পর আমি আরেকটু লবণ অ্যাড করেছিলাম। এরপর পানিটা যখন চালের গায়ে গায়ে লেগে আসবে তখন আমি মাংসটা অ্যাড করে আরো কিছু কাঁচামরিচ দিয়ে ঢেকে চালটা ভালো করে ফুটিয়ে নিয়েছিলাম। এরপর লাস্টে সামান্য ঘি আর ধনেপাতা দিয়ে নিয়েছিলাম। বিশ্বাস করেন, যেমনটা চেয়েছিলাম তেমনটা হয়েছে। খেতেও আলহামদুলিল্লাহ, শুকর আলহামদুলিল্লাহ। আমরা যে প্লেটে পাতে এরকম যখন যেটা মন চাচ্ছে খেতে পারছি, সেটাও আল্লাহর অনেক বড় নেয়ামত, আলহামদুলিল্লাহ। আজকের ভিডিওটা কোনো সাজানো রেসিপি ভিডিও না, জাস্ট বানিয়ে নিয়েছিলাম, ভিডিও করে ফেলেছি আর আজকে আপনাদের সাথে শেয়ার করছি।
জাস্ট মনের তৃপ্তি পুড়িয়ে খেয়েছি, বিশ্বাস করেন। মাংসটা ধরার সাথে সাথে ছিঁড়ে যাচ্ছিল। লেবুর রস দিয়ে সালাদ দিয়ে খেতে এত ভালো লাগছিল। শুধুমাত্র একটা বোম্বাই মরিচের মিসিং ছিল, বিশ্বাস করেন। আশা করি আজকে ভিডিও ভালো লাগবে। Thank you for watching.